গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো অনেক দিন পরে আমি কিন্তু বাইরের রাস্তাটা ঝাড় দিতে গেলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে অনেক দিন পরে দেখলে যে বাইরের রাস্তাটা ঝাড় দিতে আমাকে। তো অনেক দিন থেকেই আমি ঝাড় দিই না, আমার শাশুড়ি ঝাড় দিয়ে দেয় সামনেটা। তো আজকে অনেক দিন পরে আমি ঝাড় দিলাম। আর রাতে অল্প অল্প বৃষ্টিও হয়েছিল, যদিও বৃষ্টি হচ্ছে ওই টুকটাক একটু আধটু বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠান্ডাটা হচ্ছে না, গরমটা কিন্তু কমছে না, গরমটা কিন্তু গরমের মতো নিয়ে আছে। তো যাই হোক, এখন দেখো সকালে আমি বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। এত ঘরগুলো নোংরা হয়েছিল, প্রচণ্ড নোংরা হয়েছিল ঘরগুলো, আর ঘরগুলো এখন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আগের দিন একটা নারকেল ছুলেছিল, মা সেই নারকেল ছোবাগুলো নিয়ে একটা ক্যারি ব্যাগে ভরে এখানে রেখে দিয়েছে। এগুলো কাটতে হবে, দাউটা ধার নেই বলে তাই কাটা হচ্ছে না, আর বাইরে বৃষ্টিতে ভিজে যাবে এর জন্যই হচ্ছে মা ওইটাকে ক্যারি ব্যাগে করে বারান্দার মধ্যে রেখে দিয়েছে। দাউটা একদম ধার নেই, কোপ দিলে না দাউটা লাফিয়ে ওঠে, মানে ধার নেই যেহেতু সেই জন্য কোপ দিলেই দাউটা লাফিয়ে ওঠে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এখন হচ্ছে ঘরগুলো মুছে নেবো। সকালবেলা উঠে যুদ্ধ কিন্তু সকালবেলা ঘুম ঘুম চোখ খুলেই আমাদের কিন্তু যুদ্ধ শুরু হয়ে যায়। সব বাড়ি গৃহিণীদের একই যুদ্ধ, সকালবেলা উঠে আগে ঘর দুয়ার পরিষ্কার করো, তারপরে রান্না বান্না জোগাড় করো। তো এই যে আমি এখন যেহেতু ঘর দুয়ার পরিষ্কার করছি, তো ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে স্নান টান করে এসে আবার আরেক যুদ্ধে ঢুকে যাব, মানে রান্না বান্নার যুদ্ধে। সারাদিনে টুকটুক করতে করতে কত যে রান্না বান্না হয় সেটা ভাবনা চিন্তার বাইরে। তো চলো এখন হচ্ছে ঘরটা মুছে ফেলি ফটাফট করে। একটু একটু করে কিন্তু আমাকে প্রচুর রান্না বান্না করতে লাগে, তো ওই জন্যই আমার রান্নাঘরে টাইমটা বেশি লাগে। তো চলো আর ভিডিও ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কখনো কখনো কোনো কোনো ভিডিওতে একটু ভিউ আসে, আর কখনো কোনো কোনো ভিডিওতে একদমই ভিউ আসে না। তো যখন ভিডিওতে একটু ভিউ আসে তখন মনটা খুশি হয়ে যায়, আর যখন ভিডিওতে ভিউ থাকে না তখন মনটা একদম ভেঙে যায়। ওই দশটা পনেরোটা ভিউ দেখলে কারোর কি আর মন খুশি থাকে বলো? একদমই মনটা ভেঙে চুরচুর হয়ে যায় আর কি। তখন আর ইচ্ছেই করে না যে ভিডিও করি, আর ভিডিওর পেছনে এত খাটনি করি। এই জন্যে মাঝখানে কিন্তু আমি একদিন ভিডিও দিইনি। আর এই ভিডিওটা মনে হয় আমার সোমবার দিনের ভিডিও ছিল, সোমবার ভিডিওটা করে রেখেছিলাম। আর বর্ষার দিনে সবথেকে একটা বড় সমস্যা কী বলতো, এই নিচু বারান্দা আর এই যেহেতু গ্রিলে ফাঁক ফাঁক চারদিক দিয়ে ব্যাঙ ট্যাং ঢুকে যায় ভেতরে, এই একটা মহা সমস্যা। ছোটো ছোটো ব্যাঙের বাচ্চা এত হয়েছে না, সে ব্যাঙের বাচ্চা ঘরে ঢুকে যা উৎপাত করে সন্ধ্যার পর থেকে সে আর বলার মতন না। তাই এখন দেখো চলে আসলাম রান্নাঘরে স্নান টান করে। আর এখন হচ্ছে সব থেকে বড় কাজ একটা করব, সেটা কি বলতো, এখন এই যে ওভেনটাকে আমি খুলবো। তো চলো আগে আমি ওভেনটাকে খুলে নিই। আর ওভেনটা কেন খুলছি সেটাও তোমাদেরকে বলছি, আশা করি তোমরা বুঝতে পারছো যে কেন আমি ওভেনটা খুলছি। আগে এর আগে তোমাদেরকে বলেছিলাম যে ওভেনটা আমার কি সমস্যা হচ্ছে, এর আগে বলেছিলাম না তোমাদেরকে যে ওভেনটা আমার ঠিকঠাক করে জ্বলে না, ওই পাশের গ্যাসটা তো জ্বলেই না, আর এই পাশাপাশি দুটো জ্বলে, কিন্তু পাশাপাশি দুটোতে বড় জিনিস বসানো যায় না। সকালবেলা আমার রান্না করতে অনেকটা টাইম লেগে যায় একটা গ্যাসে, তার জন্যই ওভেনটা চেঞ্জ করলাম। আর এই যে এইটা কিন্তু এই ওভেনটা উঠিয়ে রাখা ছিল, এটাকে আবার সার্ভিসিং টার্ভিসিং করে ঠিক করিয়ে নিয়ে আসলাম। ওই ওভেনটাকে এখন রেখে দিলাম। ওই ওভেনটা সার্ভিসিং করাতে গেলে এখন কিন্তু ওর পিছনে অনেকগুলো টাকা খরচা করতে হবে, কেন ওটার রবার টবার সব কিছু নষ্ট হয়ে গেছে, সব কিছুই পাল্টাতে হবে। তাই তোমাদের দাদা করলাম এই ওভেনটা ঠিক করে নিয়ে এসো। যদিও এটারও সব কিছু পাল্টাতে হচ্ছে, তবে হ্যাঁ এটার ওই জালি, তারপর ওই যে জালি বসানো ওই যে বার্নারগুলো, ওগুলো চেঞ্জ করতে হয়েছে, কিন্তু আর কিছু চেঞ্জ তাই এই ওভেনটা কিন্তু অনেক দিনের, কুড়ি পঁচিশ বছর আগের ওভেন, কুড়ি পঁচিশ বছর না, পঁচিশ বছর, কুড়ি বছর হবে না, পঁচিশ বছর মতন হবে।
পঁচিশ বছর মতন হবে। তো সেই এত পুরনো ওভেন এখনও কিন্তু চলছে। আর প্রেস্টিজের ওভেনটা কিনলাম এত শখ করে, এত দামি একটা ওভেন কিনলাম, সেটা বছর দুয়েক যেতে না যেতেই দেখো কেমন নষ্ট হয়ে গেছে। প্রেস্টিজ হচ্ছে নাম করায়, কাজে কিছুই না। তা যাই হোক, ওভেনটা দেখো চেঞ্জ করে আমি লাগিয়ে নিলাম। আর এখন একটু জ্বালিয়ে দেখে নেবো আর কি জ্বলছে কি না, তারপরে আমি রান্নাবান্না কমপ্লিট করে নেবো। তাই এখানে দেখো আমি চা বসিয়ে দিলাম, আর দেখছি যে সার্ভিসিং করে নিয়ে আসার পরে ভালোই জ্বলছে। তো চাটা খেয়ে সব রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে আসলাম। দেখো এখন বাজে বারোটা, আর এখন আমি চলে আসলাম। এই যে দেখো এটা কি বলো তো, ছানা। এটা দিয়ে কি বানাবো আজকে? বানাবো হচ্ছে কাঁচাগোল্লা। আমার দেওরের ইচ্ছা কাঁচাগোল্লা খাবে, তো আমি আগে কোনো দিন বানাইনি কাঁচাগোল্লা, তো চেষ্টা করছি যে হ্যাঁ দেখি ঠিকঠাক হয় কি না। তো চলো আমি ছানাটা দেখো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। কাঁচাগোল্লা ছানাটা মনে হয় আরও একটু নরম থাকে, আমার ছানাটা একটু জলটা মনে হয় বেশি ঝরে গেছে। তো চলো আমি এখানে ভালো করে দেখো মেখে নিচ্ছি ছানাটাকে, ভালো করে হাত দিয়ে ডলে ডলে নিলাম। এখন হচ্ছে চিনির গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ডলে নেবো। তো যেহেতু ইচ্ছা হয়েছে খাবার, তাই ভাবলাম বানিয়ে দিই। বাড়িতে সবার ইচ্ছা খেয়াল রাখতে হয় আমার, কিন্তু আমার ইচ্ছার কোনো দাম নেই কারোর কাছে। সবার ইচ্ছার দাম আমার কাছে থাকলেও আমার ইচ্ছার দাম কারোর কাছে নেই। কেউ জানতেই চায় না কোনো দিন যে আমার কি ইচ্ছা, আমার কি ভালো লাগে, আমার কি খারাপ লাগে। সংসারটার জন্য শুধু করে গেলাম, আমার ভালো লাগা মন্দ লাগা সেটা কারোর কাছে ম্যাটার করে না, কিন্তু সবার ভালো লাগা মন্দ লাগাটাকে আমাকে দেখতে হয়। তো এই যে দেখো সুন্দর করে ছানাটা মেখে নিয়েছি, এখন হাতের মধ্যে কিন্তু লেগেও যাচ্ছে না, একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোটো ছোটো করে কাঁচাগোল্লা কেটে নেবো। আর এইটা কাঁচাগোল্লাটা এখন কিন্তু দেখতে পাচ্ছ বেশ সফট আর বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমি একটা ভুল করেছিলাম কি, যদি নষ্ট হয়ে যায় গরমের মধ্যে, এর জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে করে শক্ত হয়ে গেছিলো। আর এই যে দেখো আমি এইভাবে করে সবগুলো কাঁচাগোল্লা বানিয়ে নেব। তো এটা একটা বড় ভুল হয়ে গেছে, সবই সুন্দর হচ্ছিলো কিন্তু ফ্রিজে রাখার জন্য জিনিসটা নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম যে সে সন্ধ্যাবেলা খাবে, আর ফ্রিজে রেখে দিই যদি নষ্ট হয়ে যায়, তাই ফ্রিজে রাখাটাই আমার কাছে বড় ভুল হয়ে গেছে। আর কাঁচাগোল্লার জন্যে ছানাটা মনে হয় আর একটু কম মাখতে হয়, আমি মনে হয় একটু বেশি মেখে ফেলেছি। এটা ঠিক ওই রসগোল্লার ছানার মতন মাখা হয়ে গেছে। তো চলো সুন্দর করে এখন গোল গোল করে নিই। আর তোমরা ভাববে যে কী করে বুঝলাম আমি শক্ত হয়ে গেছে ফ্রিজে রাখার পরে। আমি তো এখন কাঁচাগোল্লা বানাচ্ছি, তাহলে আমি কী করে বললাম শক্ত হয়ে গেছে? যেহেতু এটা আগের ভিডিও, মানে আমি ভিডিওটা আগে করেছি, ভয়েসটা পরে দিচ্ছি, তাই আমি তোমাদেরকে বলতে পারলাম। আর বললাম না ভিডিওটা মনে হয় আমি সোমবার করে রেখেছিলাম। আর সে ভিডিওটা আজকে আপলোড করব। তো এই জন্যেই মানে এটা বৃহস্পতিবার আপলোড হবে, তো এর জন্যই সরি বুধবার আপলোড হবে। তো এর জন্যে আমার একদমই ইচ্ছা করছিল না, আমি গুলিয়ে ফেলছি বুধবার না বৃহস্পতিবার। তো কেন আপলোড দিইনি মাঝখানে, ওই যে একদিন কচুর শাকের ভিডিও, মানে গতকাল কচুর শাকের ভিডিও দিয়েছিলাম, আর আজকে এটা দিচ্ছি, তার আগের দিন ভিডিওই দিইনি। ওই যে বললাম ভিডিওতে কোনো ভিউ নেই, একদমই ইচ্ছা করছিল না ভিডিও দিতে, তার জন্য দিই না। এখানে দেখো কী সুন্দর দেখতে হয়ে গেছে কাঁচা গোল্লাগুলো। তো এরপরে চলে আসলাম ছাদে, মুরগিগুলোকে একটু জল দিয়ে দিই। জল এত জল খায় মুরগিগুলো, মুরগিগুলো এত জল খায়, আর এই গরমে সত্যিও তো জলটা লাগে। এই এখনই জল দিলাম, আবার আধা ঘন্টা এক ঘন্টা পরে আসতে, আধা ঘন্টা পরে এসে দেখবে সব জল শেষ হয়ে গেছে। এক ঘন্টা লাগে না, আধা ঘন্টার মধ্যে সবই শেষ হয়ে যায়। জল আর খাবার দিলে একদম রাক্ষসের মতন ঝাঁপিয়ে পড়ে। আর এই যে খাবারের গামলাগুলো, খাবার শেষ হয়ে গেলেই এত লাফালাফি ঝাঁপাঝাঁপি করে যে খাবারের গামলাগুলো সব উল্টে ফেলে দেয়, সেগুলোকে আবার সোজা করে করে দিতে হয়। আর আমি এত আস্তে আস্তে মুরগি ঘরের মধ্যে হাঁটছি কেন বলো তো? আমি যদি জোরে জোরে হাঁটি তাহলে ওরা আরও বেশি লাফালাফি করবে, আর ধুলো নোংরাগুলো সব উড়ে আমার গায়ের মধ্যে আসবে। এর জন্যই আমি ধীরে সুস্থে দিচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।